বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আমি আছি বর্তমানে সিলেটের হযরত শাহপরানের মাজার। ও উপরে হইল গিয়া হযরত শাহপরাণ মাজার শরীফ, ও উপরে সাইনবোর্ড লেখা আছে এবং মাজার হইল গিয়া হন। আমাদের সাথে আছেন মোহতরম মৌলানা হাফিজ ফখরুদ্দিন সাহেব হাফিজাউল্লাহ, আমাদের গাইড হিসাবে আছেন গিয়া। দরগা সম্পর্কে এবং এই সম্পর্কে অনেক কিছু আমরা জানবো। তো মোহতরম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আমরা মজার জিয়ারত করা।
ইনশাআল্লাহ আপনি জিয়ারত করবা, জিয়ারত করার লাগেও এই মাজার আমরা বিগত দিনও কিছু সমস্যা হয়েছে, হইলে আলহামদুলিল্লাহ এখন পরিবেশ এত ভালো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এই মাজারও কোনো গান বাজনা অশ্লীল কোনো বেহায়াপনা এখন চলেন না।
হ্যাঁ, মাশাআল্লাহ,
পুরুষের সময় এখন ওয়াজ নসিহতর এবং দোয়ার দুরুদর, কিন্তু অশ্লীল কোনো অসামাজিক কোনো কাজ চলেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ,
ওটা হলো গিয়ে সবচেয়ে বেশি আমরা একটা ঐতিহ্য।
হুম,
শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি আমরা খাদিমপাড়া ইউনিয়নের গৌরব, সিলেটের গৌরব।
আচ্ছা আচ্ছা। তো আপনার আমি বর্তমানে সিলেট হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহির কবরে মজারের মধ্যে আছি। আপনাদেরকে মজার আমি জিয়ারত করাইয়ার আইন
আমার ইন্ডিয়া
ওখান থেকে তোরা আমরা থোড়াথুড়ি জিয়ারত করতে পারছি আর জাস্ট দেখার জিয়ারত আর।
আপনার মতো মানুষ আমরা এলাকাতে আইছেন, এটা আমরা একটা গৌরব।
তো কয়দিন আগে দেখলাম বাক্কা ইয়ে হয়েছিল, এখনো দেখা যায় প্রভাব বুঝলাম না এই বিষয়ে কিতা।
তাহলে এটা কিছু কমছে, আগে জেলা আছে নাকি তো খুব অবস্থা খারাপ আছে,
আচ্ছা,
এখন মোটামুটি আল্লাহ শুক্রিয়া বহুত ভালো পরিবেশ হয়েছে।
শুক্রিয়া শুক্রিয়া। শাহপরানোর মাজার যেন এখানের পাশে একটা সুন্দর একটা মসজিদ আছে কি আপনারা দেখতে পাররা, মাশাআল্লাহ। সিলেট শহরে এবং পাশে এই কবরিস্তানও আছে গিয়া, অনেক আর কবর আছে গিয়া আছে, বড় মসজিদ আছে কি আমরা।
যাওয়া যায়।
যে শাহপরান মজারের সামনে একটা গাছ আছে গিয়া, আপনারা গাছটা দেখতে পারেন। লেখা আছে মজারে সিজদা দেওয়া নিষেধ, এবং এখানে আরো কিছু খবর আছে গিয়া। তো আপনার ও হইল গিয়া দান বাক্স পয়সা করি ওরা দেওয়া হয়। আর বড় মজারের সামনে আপনারা দেখতে পাররা।
বুঝছো নি চিনি গান গিলা।
লোক তো খুব আমরা এখানে ঘুরি।